আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে গণিতের মজার একটা খেলা খেলব। তোমাদের বন্ধুদের মধ্যে কার ভাই কতজন, বোন কতজন, আমি গাণিতিক হিসাব নিকাশ করে তোমাদেরকে বের করে দেখাবো। এটা তোমরাও পারবা। আমি তোমাদেরকে কৌশলটা শিখিয়ে দেব কিভাবে তোমরা করবা। অর্থাৎ তোমার বন্ধুর কয়জন ভাই আছে, কয়জন বোন আছে, তোমার বন্ধু মনে মনে হিসাব করবে। শেষ ফলাফলটি যখন বলবে তুমি হিসাব করে বের করতে পারবা সেখান থেকে। এটা কোন সূত্রের মাধ্যমে তুমি বের করবা আমি তোমাদেরকে ফর্মুলাটা একটু দেখাচ্ছি। কি করবা খেয়াল করো। প্রথমে তুমি তোমার বন্ধুকে জিজ্ঞাসা করবা যে তার ভাই কতজন আছে, সে মনে মনে হিসাব করে রাখবে। প্রথমে তোমার বন্ধুকে তার ভাই কতজন আছে হিসাব করে রাখতে বলবা। তারপরে তুমি তোমার বন্ধুকে বলবা যে তোমার ভাইয়ের সঙ্গে এক যোগ করো। যোগ করার পর যে ফলাফল পেয়েছ তার সঙ্গে 2 গুণ করো। 2 গুণ করার পর যে ফলাফল পেয়েছ তার সঙ্গে 3 যোগ করো। তারপর তোমার বন্ধু যে ফলাফল পেয়েছে তাকে 5 দ্বারা গুণ করতে বলো। যে ফলাফল পেয়েছে 5 দ্বারা গুণ করার পর যে ফলাফল পাবা, তোমার বন্ধুকে বলবা যে তোমার বোনের সংখ্যা তুমি যোগ করে ফেলো। যোগ করার পর যে ফলাফল পাবা, যোগ করার পর তোমার বন্ধু যে ফলাফল পাবে, তুমি তোমার বন্ধুর কাছে সেই ফলাফল জানতে চাও। তোমার বন্ধু যে ফলাফল তোমাকে দিবে তুমি তাকে না জানিয়ে মনে মনে হিসাব করে ভাই বোনের সংখ্যা বলে দিবা। কিভাবে দেবা? তোমার বন্ধু যে ফলাফল পাবে সে ফলাফল তোমাকে জানাবে, তুমি জানতে চাইবা। হয়তো 40, 42, 50, 60 এমন পাবে। সেই ফলাফলটা তুমি যখন জানবা, তুমি তোমার মনে মনে কি করবা, 25 বিয়োগ করে দিবা। বিয়োগ করার পর তুমি যে ফলাফলটা পাবা, দুই অঙ্কের ফলাফল, প্রথম অঙ্কটা হবে তোমার ভাই, পরের অঙ্কটা হবে বোন। এভাবে তুমি বের করবা। মনে করো এক্সাম্পল স্বরূপ আমি এভাবে একটা দিচ্ছি, তোমার বন্ধু দুইটা ভাই আছে, একটা বোন আছে, অর্থাৎ তোমার বন্ধুর দুইটা ভাই আছে। এখন তুমি এখানে খেয়াল করো, দুই ভাই এক বোন হয় কিনা। তোমার বন্ধু মনে মনে হিসাব করতেছে কিভাবে হয়। ভাই প্রথমে ভাই, ভাইয়ের সঙ্গে তুমি এক যোগ করতে বলেছিলে, সে এক যোগ করে লিখবে 3।
তাহলে যে ফলাফলটা পেলো একে 2 দ্বারা গুণ করবা, গুণ করার পরে তুমি পাইলে 3 দুগুণে 6। তাহলে যে ফলাফলটা পেলো এর সঙ্গে 3 যোগ করতে হবে। 3 যোগ করলে, যোগ করার পর 9, যে ফলাফলটা পেলে একে 5 দ্বারা গুণ করতে হবে। কত পেয়েছ? 45 হয়ে গেল। এখন তুমি কি করবা, তোমার বন্ধুকে তার বোন যোগ করতে বলেছিলে, বোন সংখ্যা 1, 1 যোগ করে ফেলেছে। এই হলো 46। 46 অ্যান্সারটা তোমাকে তোমার বন্ধু তোমাকে দিয়েছিল। তুমি এখন এখান থেকে ভাই বোন হিসাব করে দিবা। তুমি যখন ভাই বোন হিসাব করে দিবা, তুমি মনে মনে 25 বিয়োগ করে দিবা। বিয়োগ করলে কত হবে? 1, 2। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা পেয়েছ। প্রথম অঙ্কটা হলো ভাই, দেখো মিলে গেছে। দ্বিতীয় অঙ্কটা হলো বোন, এই যে মিলে গেছে। এইভাবে তুমি তোমার প্রত্যেকটা বন্ধুর ভাই বোন হিসাব করে বের করে দিতে পারবা। সত্যি মজার না? আজকে।